জমি কিনেছেন তিন দাগে, কিন্তু দখলে গিয়েছেন এক দাগে। প্রিয় দর্শক, মনে করেন যে একজন ব্যক্তি এই এক, দুই ও তিন দাগে মোট পনেরো শতক জমি ক্রয় করেছে। এখন দেখা গেছে যে এই তিন দাগেই পনেরো শতক করে জমি রয়েছে। তার মধ্যে এই চারশো এক দাগ থেকে পাঁচ শতক, চারশো দুই দাগ থেকে পাঁচ শতক ও চারশো তিন দাগ থেকে পাঁচ শতক সে জমি ক্রয় করেছে। কিন্তু সে চারশো দুই দাগ পুরো দখলে আছে, এই দাগে সে দখলে নাই, এই দাগেও সে দখলে নাই। এখন যখন সে এই চারশো দুই দাগ বুক দখল করছে এবং যখন সে নামজারি করতে গেল, তখন নামজারিও কিন্তু এই তিনটা দাগেই আসছে। এই তিনটা দাগে নামজারি আসছে, আবার দলিলেও আছে এই তিনটা দাগ। তাহলে এখন প্রশ্ন আসে, এক দাগে সে কিভাবে বুক দখলে আছে? প্রিয় দর্শক, নামজারি ও কাগজপত্র যেহেতু তিন দাগে দেয়া আছে, তাহলে দখলেও কিন্তু তার তিন দাগে থাকতে হবে। তা না হলে জমি বেচা বিক্রির সময় কিন্তু সে সমস্যায় পড়বে। কারণ যখন সে জমিটি বিক্রি করতে যাবে, তখন কিন্তু প্রতিটা দাগে তাকে বিক্রি দেখাতে হবে এবং সে অনুযায়ী দখল বুঝিয়ে দিতে হবে। তাই একটা কথা সবসময় মনে রাখবেন, যে কটি দাগে আপনি জমি ক্রয় করবেন সে সব কটি দাগে আপনাকে দখলে যেতে হবে। এখান থেকে পাঁচ শতক, এখান থেকে পাঁচ শতক ও এখান থেকে পাঁচ শতক আপনাকে দখলে যেতে হবে। এক দাগে দখলে গেলে হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন এই জন্য যে কারণ অনেকেই জানে না একাধিক দাগে জমি ক্রয় করে এক দাগে দখলে গেলে কি সমস্যায় পড়বে।